হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজ খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, আর আমার রান্নাটাও মানে কমপ্লিটের দিকে, কারণ আমি তাড়াতাড়ি রান্নাটা এই কারণেই করে নিলাম, কারণ আমাকে একটু বাইরে যেতে হবে বাচ্চাদের ইউনিফর্মের জন্য। তো এই জন্যই আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমার ভাতটাও হয়ে গেছে। আর আমি অবশ্য চিকেন রান্না করিনি, এটা কালকে চিকেন রান্না ছিল, তো সেটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তো আমি বাচ্চাদের অল্প কিছু ভাত খাইয়ে নিয়ে এখন আমি একটু বাইরে যাব। বন্ধুরা, বাচ্চাদের নতুন স্কুল শুরু হয়ে গেল, তো বাচ্চাদের ইউনিফর্মটা মানে নেওয়া হয়নি। তো আজ আমরা চলে এসেছি ভবানীপুরে বাচ্চাদের ইউনিফর্মের জন্য একটা শপে। তো এখানে মানে অনেক স্কুলেরই ইউনিফর্ম পাওয়া যায়। তো এখন আমি বাচ্চাদের ডবল ইউনিফর্ম প্লাস আমি ওদের পিটি ইউনিফর্ম নিতে ভবানীপুরের এই শপটাতে চলে এসেছি। তো মানে আমাদের সঙ্গে আরও অন্যান্য প্যারেন্টসরাও এসছে, আর সঙ্গে অনেক বাচ্চা। তো এখন বাচ্চারা তো সবাই মানে একই ক্লাসের হয়ে গেছে। আমার ছেলের ক্লাসের অবশ্য বেশি বন্ধুরা পেয়েছে। তো অনেক বন্ধুদের এই দোকানটার মধ্যে দেখে খুবই খুশি হয়ে গেছে। আর এখন ওরা তো খুবই হট্টগোল শুরু করে দিয়েছে। তো এখন আমরা বাচ্চাদের এই ইউনিফর্মগুলো নিয়ে মানে বাচ্চাদের অবশ্যই পিটি ইউনিফর্মের মাপটা দিয়ে দেব, আর বাচ্চাদের জন্য ডবল ইউনিফর্ম নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তো এখন সেটাই এক এক করে সমস্ত বাচ্চার মানে মাপ নেওয়াটা চলছে। তো মাপ নেওয়ার পরে আমরা আর একটা করে ডবল ইউনিফর্ম এখান থেকে নিয়ে নেব, কারণ আমরা স্কুল থেকে যখন ইউনিফর্মগুলো নিয়েছি তো সেখান থেকে আমরা সিঙ্গেল ইউনিফর্ম নিয়েছি। তো এখানে আরও একটা ইউনিফর্ম নিয়ে নিলাম, কারণ অসুবিধে হচ্ছে। আর ইউনিফর্ম নিয়ে নিয়ে নেওয়ার পরে তাদের পিটি ইউনিফর্মের মাপটাও দিয়ে দিলাম। আর এখন আমরা ওখান থেকে বেরিয়ে এসে সোজা চলে এসেছি মেট্রো রেলে। তো মেট্রো রেলে চড়ে আমরা এখন সেন্ট্রালের দিকে যাচ্ছি। তো এখানে মানে মেট্রো রেলে বাচ্চারা চড়তে তো খুবই খুশি হয়। আর এখন আমরা মেট্রো রেল থেকে নেমে প্ল্যাটফর্মে একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ প্ল্যাটফর্মটা পুরোটাই ফাঁকা ছিল। তো বাচ্চারা এখানে খুবই মানে আনন্দ পাচ্ছিল একটু ঘুরতে। আর তো এই দেখে আমি বাচ্চাদের নিয়ে একটু এখানে ঘোরাচ্ছিলাম। বন্ধুরা, আমরা এখন এক্সিলেটারের কাছে চলে এসেছি। তো এখন আমরা এক্সিলেটারে করে ওপরে উঠে যাব। তো এখন আমরা এক্সিলেটারে চড়ছি। আর আমার হাজব্যান্ড অবশ্য চড়ছে না, কারণ ও আমার ছেলে মেয়ে বললো গিয়ে একটা ভিডিও করার জন্যই এক্সিলেটারে চড়ার, তো এই জন্যই আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটা করছিল। আর আমার ছেলে মেয়ে তো এক্সিলেটারে চাপতে খুবই পছন্দ করে, তো এই জন্যই ওদের নিয়ে একটু এক্সিলেটারে চড়িয়ে দিলাম। তো ওরাও খুব খুশি হয়। অবশ্য এ সমস্ত মানে ইয়েগুলো ওরা অনেকটা এনজয় করে, তো এই জন্যই আমি ওদের এক্সিলেটারে একটু চড়িয়েছিলাম।
তো এখন আমরা চলে যাচ্ছি সোজা মেট্রো স্টেশনের গেটের দিকে, কারণ আমরা গেট দিয়ে বেরিয়েই আমরা যাব একটু মার্কেটে। তো এই জন্যই আমরা সোজা গেটের দিকে চলে যাচ্ছি। অবশ্য আমার ছেলে মেয়ে এখান থেকে বেরোতেই চাচ্ছে না, কারণ ওরা এখানে দৌড়াদৌড়ি ছোটো ছোটাছুটি করতে শুরু করেছে। তো এই জন্যই ওদের সামলানোর জন্য আমাকেও খুব মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হচ্ছিল। তো আমি তো আমার তো মনে হচ্ছিল যে ওদের নিয়ে এখান থেকে বেরিয়ে গেলেই ভালো হয়। অবশ্য আমার ছেলে দেখো কতটা দূরে চলে গেছে, যেহেতু স্টেশনটা পুরো ফাঁকা আছে, তো এই জন্যই ওদেরকে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, অনেকটা মেট্রো স্টেশনে হেঁটে আনন্দ তো পেলাম। তো এখন আমরা চলে এসেছি একেবারে গেটের কাছে। আর আমার ছেলে এই কয়েনগুলো আমার কাছ থেকে নিয়ে নিয়েছে যে ও নিজে এগুলো পুশ করে বের হবে। অবশ্য আমিও ওর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। আর অ্যানাদার যে আর একটা কয়েন ছিল, তো সেটা সেটা পুশ করে আমার হাজব্যান্ড ও আমার মেয়ে গেট থেকে বের হচ্ছে। তো বন্ধুরা, মেট্রোতে আমার ছেলে মেয়ে অবশ্য মানে খুবই খুশি হয়, তো এই জন্য মাঝে মধ্যে ওদের মেট্রো রেলে মানে চাপিয়ে দিই, আর ওরা এখানে আসতেও পছন্দ করে। তো আজ যেহেতু ইউনিফর্ম নিতে এসেছিলাম, তো দেখলাম যে মেট্রো স্টেশনটা কাছেই পড়ছে, তো আমরা মেট্রো স্টেশন metro rail দিয়েই আমরা সেন্ট্রালে চলে এলাম। আর এখন এখানে কিছু কেনাকাটা করে আমরা বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, এখন আমরা একটু মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আসছি। আর এখান থেকে বের হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে এই সিঁড়ি চড়ে ওপরে আসতে হবে। তো আমার মেয়ে অবশ্য সিঁড়ি চড়তে চায় না, ও এক্সেলেটারে চড়ার জন্য বারবার বায়না করছে, কিন্তু এখানে কোনো এক্সেলেটার না থাকায় অবশ্য ওকে একটু বুঝিয়ে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একেবারে গেটের মুখে, আর এখন আমরা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আসছি। তো বন্ধুরা, আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, thank you, bye bye, Allah Hafiz.